আজকে মার্কেটে ফল তো এসেছিলো, যদি নিফটি থেকে দেখি, নিফটি থেকে এখানে ফল এসেছিলো এবং গতকালের যে লেভেল আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, দেখলেন লেভেল এক্স্যাক্টলি ফলো করেছে মার্কেট। এবং বিশেষ করে যে কথাটা আমি বলেছিলাম যে নিচের লেভেল থেকে কিন্তু বাইং আসবে, সে 25,900 থেকে আসতে পারে, 25,850 থেকে আসতে পারে। তো যেখানে কোনো রিভার্সাল সাইন তৈরি হবে সেখান থেকে একটা বাইং অপরচুনিটি কিন্তু মার্কেটে দেবে। That is only for bounce. আজকে আমরা মার্কেটে সেই বাউন্সটাই কিন্তু দেখেছি এবং এখান থেকে মার্কেটে যদি দেখেন নিফটি একটা ডোজি টাইপের ক্যান্ডেল তৈরি করেছে আজকে। তো প্রশ্ন হচ্ছে মার্কেট কি এখান থেকে রিভার্সাল নেবে, নাকি মার্কেট এখান থেকে আরও পতন, আমরা আরও ফল দেখতে পারি? তো লেভেল আমি আপনাদের সঙ্গে ড্র করেছিলাম, লেভেলের সেরকম কোনো চেঞ্জ নেই, যার জন্য লেভেল আমি এখনও পর্যন্ত রিমুভ করিনি। ইন্টারডে চার্টে আপনারা বুঝতে পারবেন আরও যে একই রকম সেম লেভেল থাকবে, বাট একটু অ্যানালিসিস আলাদা থাকবে। ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রেও সেম, দেখুন কম্পারেটিভলি নিফটির থেকে ব্যাঙ্ক নিফটি ভালো লাগছে এবং ব্যাঙ্ক নিফটির নিচের দিকে যে লেভেল ছিল, ব্যাঙ্ক নিফটির নিচের দিকে সেই লেভেলের কাছাকাছি 58,900 এবং 59,000-এর উপরে ব্যাঙ্ক নিফটি এখান থেকে ঠিকঠাক আমি শেয়ার করেছিলাম, 59,000 উপরে থাকলে খুব একটা বড় অসুবিধা হবে। নিচের দিকে এলে 58,900 থেকে 59,000 সাপোর্ট লেভেল। এক্স্যাক্টলি ব্যাঙ্ক নিফটি আজকে ওই লেভেল থেকে রিভার্স হয়েছে। যদি আপনি এখানে 15 মিনিটের চার্ট দেখেন তাহলে ক্লিয়ারলি বুঝতে পারবেন। দেখুন ব্যাঙ্ক নিফটি যে লেভেল থেকে রিভার্স হয়েছে সেই লেভেলটা হচ্ছে এই লেভেলটা, যে লেভেল আমি গতকাল আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আশা করি আপনারা বুঝতে পারছেন। কিন্তু একটাই প্রশ্ন আমার কাছে, যে যখন আগে ভিডিও বানাতাম 300-400 ভিউ হতো, 500 ভিউ হতো, তখন যে পরিমাণ লাইক আমি পেতাম, যে পরিমাণ কমেন্ট আমি পেতাম, এখন ভিডিওতে 800-900 ভিউ হলেও সেই পরিমাণ কমেন্ট কেন পাচ্ছি না? নিশ্চয়ই ভিডিও ভালো লাগছে না। যদি ভিডিও ভালো না লাগে তাহলে ভিউ বাড়বে না। আর সাবস্ক্রাইবারও যারা ভিডিও দেখছেন তাদের মধ্যে 40-50% এরকম আছেন যারা সাবস্ক্রাইব করেছেন। তো আপনাদের প্রবলেম কী? আপনারা ভিডিও দেখছেন, লাইক করছেন না, সাবস্ক্রাইব করছেন না, এটা তো ঠিক নয়। তো প্রত্যেকে ভিডিও দেখার আগে, অ্যানালিসিস দেখার আগে আগে সাবস্ক্রাইব করে নেবেন, সাবস্ক্রাইব করবেন এবং একটা করে লাইক করবেন, কমেন্ট করলে করবেন, কমেন্ট ভালো লাগলে কিছু কাজ করলেন, কিছু করলেন না, কাজ হলো কি না হলো, আপনার কি মনে হচ্ছে, বিভিন্ন বিষয় থাকে। আমাকে ভালো বলতে হবে এরকম নয়, আপনার যা মনে হয় আপনি কমেন্টে জানাবেন, তবে সেটা যেন ল্যাঙ্গুয়েজটা যেন ভালো হয়, একটা কার্সি ব্যাপার যেন, কার্সিবোধ থেকে যখন ওটা হয়, এটাই আমি এক্সপেক্ট করি, এর বেশি কিছু এক্সপেক্ট করি না। তো ঠিক আছে, এখান থেকে ব্যাঙ্ক নিফটি আর মিড ক্যাপ সিলেক্টটা আজকে খুব খারাপভাবে একটা ফল আমরা দেখেছি। মিড ক্যাপ সিলেক্টটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করে গেছিলাম, এই লেভেল যদি ব্রেক করে তাহলে এই লেভেল পর্যন্ত আসতে পারে, এবং এই লেভেল যদি ব্রেক করে তাহলে ফাইনাল নিচে এই 13,600। তো এই লেভেলেই আজকে সাপোর্ট নিয়েছে। এগুলো আমার আজকে বানানো নয়, আমি আগে এগুলো বানিয়ে রেখেছিলাম। চলুন ইন্টারডে কালকের জন্য ট্রেড প্ল্যান কী থাকবে।
তো আজকে লোয়ার লেভেল থেকে IT স্টকগুলোতে একটা মুভমেন্ট এসছে শেষের দিকে, যার ফলে মার্কেট উপরে দিয়ে গেছে। কিছু স্টক আছে ইন্টারডে কালকে, তবে ইন্টারডে স্টক বলা খুব মুশকিল, কারণ কালকে কোন স্টক চলবে আজকে বলা মুশকিল। মার্কেট যখন চলবে সেই সময় স্টক বলা খুব ইজি কম্পারেটিভলি আমার পক্ষে। তো যারা আমার সঙ্গে জয়েন করতে চান, ভিডিও নিচে ডিসক্রিপশন বক্সে Alice Blue account opening link আছে, লিঙ্ক থেকে অ্যাকাউন্ট ওপেন করে আপনি যদি অপশনে কাজ করেন সেক্ষেত্রে গ্রুপে আসবেন। আর কালকে একটা কথা বলেছিলাম আপনাদের সঙ্গে যে সেবির একটা ভালো রুলস যেটা এসছে সেটা হচ্ছে আপনারা ক্যাশ মার্কেটও স্টকে কাজ করতে পারবেন। সেখানে আমি এক পরে দেখছিলাম ভিডিওটা যে একটা জিনিস আমি মিস করে গেছি, সেবি কী নিয়ে আসছে সেটাই মিস করে গেছিলাম। সেটা হচ্ছে যেখানে 5x leverage পান আপনারা, মানে আপনার কাছে 5,000 টাকা থাকলে আপনি 25,000 টাকার মাল কিনতে পারেন। অপশানে আমরা কেন যাই? অপশানে তার কারণ হচ্ছে আমরা আমাদের 10,000 টাকা 15,000 টাকা দিয়ে আমরা 1 লাখ 2 লাখ টাকার মাল তুলি। তো এটা আগে 25x 20x পর্যন্ত আপনি করতে পারতেন। That means আপনার কাছে যদি 5,000 থাকতো সেক্ষেত্রে আপনি 1 লাখ টাকার মাল তুলতে পারতেন। সেক্ষেত্রে লোক অপশানের দিকে আসতো না। অপশানের দিকে এই কারণে এসেছিলো মানুষ যে ক্যাপিটাল কম কিন্তু বেশি মুভমেন্ট চাই, বেশি প্রফিট চাই। আর অপশানের মধ্যে অনেক অনেক কিছু আছে, থিটা ডেল্টা গামা ভেগা হ্যানা তেনা অনেক কিছু আছে। তো এক জায়গায় দাঁড়িয়ে থাকলে প্রিমিয়াম ডিকে হয়। তো সেবি এটাকে ইনিশিয়ালি একটা স্টেপ নিয়েছে যে অপশানের ট্রেডিংয়ের ক্ষেত্রে, অপশান ট্রেডিংয়ের নয় সরি, ক্যাশ মার্কেটের ট্রেডিংয়ের ক্ষেত্রে এটা যেটা 5x আছে সেটা 10x করতে পারে বা 15x করতে পারে। কথাবার্তা চলছে, let's see যদি ওটা হয় সেক্ষেত্রে সেটা মার্কেটের জন্য ভালো, বিশেষ করে রিটেল ট্রেডারদের জন্য সেটা ভালো হতে পারে। নেক্সট যদি আমরা এখান থেকে দেখি, দেখুন মার্কেটে নিফটিতে না যতটা না স্ট্রং দেখছি তার থেকে কম্পারেটিভলি আপনি নিজেই দেখুন, দেখুন ব্যাঙ্ক নিফটি তার থেকে ভালো লাগছে। এটা ব্যাঙ্ক নিফটি 15 মিনিটের চার্ট। আর যদি ডেলি চার্ট দেখি, দেখুন ডেলি চার্টে ব্যাঙ্ক নিফটি এখান থেকে ভালো লাগছে কম্পারেটিভলি। ফল যদিও বা বেশি হয়েছিল ব্যাঙ্ক নিফটিতে, এবং ব্যাঙ্ক নিফটির ইম্পর্টেন্ট সাপোর্ট লেভেল নিচের দিকে যদি দেখি, এই লেভেলটাকে মার্ক করে নিন। লেভেল সেম যেটা আমি গতকাল শেয়ার করে গেছিলাম যে 58,900 থেকে 59,000 এই লেভেল হচ্ছে ব্যাঙ্ক নিফটির সাপোর্ট লেভেল। নিচে যদি আসে তাহলে যদি খুব ইম্পর্টেন্ট হয় ব্যাঙ্ক নিফটির সাপোর্ট লেভেল, যদি এখান থেকে আজকে যেমন পিএসইউ সেক্টরের ব্যাঙ্ক চলেনি, সব প্রফিট বুকিং হয়েছে, কিন্তু প্রাইভেট সেক্টরের ব্যাঙ্ক মেনলি হেভিওয়েটের যে ব্যাঙ্ক যেমন HDFC bank, ICICI bank আজকে ডে হায়ার কাছাকাছি গিয়ে ক্লোজ হয়েছে এবং এটা ইম্পর্টেন্ট সাপোর্ট লেভেল থেকে বাউন্স এসছে। যদি মার্কেট এখান থেকে সাপোর্ট নিয়ে উপরে যায় তাহলে bank Nifty maybe high break করলে এখান থেকে মানে 59,350 400 ব্রেক করলে উপরের দিকে 59,650, দেন উপরের দিকে আরও যেতে পারে। সম্ভাবনা নেই এরকম না, সম্ভাবনা আছে। বাট মাথায় রাখবেন 59,000-এর নিচে ব্যাঙ্ক নিফটি উইক হবে, 59,000, 58,900 নিচে bank Nifty 58,600 important support level, 600 থেকে 500 ওই লেভেল ব্রেক করলে ব্যাঙ্ক নিফটি নিচে আবার 500 পয়েন্টের জন্য নিচের দিকে আবার লেভেল ওপেন হবে, ঠিক আছে। সিম্পল অ্যানালিসিস, কালকের জন্য আমি ট্রেড প্ল্যান করবো। ব্যাঙ্ক নিফটি যদি আমি ট্রেডিং পাই বা স্টকে ট্রেডিং পাই, সেক্ষেত্রে ব্যাঙ্ক নিফটিকে দেখা খুব দরকার। ব্যাঙ্ক নিফটি আজকে যেখানে ওপেন হয়েছিল সেই ওপেনিংয়ের দেখুন হাইও ক্রস করেছে, যেখানে হাই বানিয়েছিল ইন্টারডেতে, এইটা হচ্ছে ইন্টারডে হাই। তো ইন্টারডে হাইকে ব্রেক করে তার উপরে গেছে এবং তার কাছাকাছি ক্লোজ দিয়েছে। এবং যেটা নিফটির ক্ষেত্রে যদি দেখি, দেখুন নিফটি অতটা স্ট্রং নেই যতটা স্ট্রং ব্যাঙ্ক নিফটি দেখিয়েছে, ঠিক আছে। নিফটি ক্লোজিং কিন্তু যেখানে ওপেন হয়েছিল তা যেখানে ওপেন হওয়ার পরে হাই বানিয়েছিল, হাইয়ের উপরে গিয়ে ক্লোজ দেয়নি বা হাইয়ের উপরে যায়ও নি। তো 15 মিনিটের চার্ট দেখলে বুঝতে পারবেন নিফটিতে নো ডাউট একটা বাউন্স তো এসছে লোয়ার লেভেল থেকে, এবং যে সাপোর্ট লেভেল দেখুন এখানে 25,890, 25,900, 25,850। মাথায় রাখবে ব্যাঙ্ক নিফটি যদি এখান থেকে ব্রেক ডাউন হয় আগামীকালের জন্য, সিম্পল এখান থেকে আপনি বেশি অ্যানালিসিস করার দরকার নেই, সিম্পল মাথায় রাখবেন, কারণ নিফটি এখনও নিউট্রাল জোনে আছে পুরোটাই, কোনো ডিসিশান এখানে নেই। আর আরবিআই মনিটারি পলিসি আগামী পরশু দিন শুক্রবারের দিন, ওইটাই মার্কেটে একটা ট্রিগার হতে পারে। এই 2-4 দিন মার্কেটে যা কিছু হতে পারে। FII selling ফিগার রয়েছে, রুপিজ অল টাইম লোতে 90-র উপরে ট্রেড করছে, মানে $1 ভ্যালু এখন 90 রুপিস, that means লো, রুপির ভ্যালুয়েশন সব থেকে নিচে ট্রেড করছে এবং অল টাইম লো। তো এই পরিস্থিতিতে মার্কেট যে টিকে আছে এটাই বড় কথা, because of DII, ঠিক আছে। এফআইআই তো মার্কেটে কন্টিনিউ, বাট এফআইআই আসার সময় কিন্তু এটাই, এটা নিয়ে একটা ভিডিও আমি বানাবো যে এফআইআই অ্যাকচুয়ালি কোন সময় মার্কেটকে চুজ করে আসার জন্য, এটা নিয়ে একটা ভিডিও বানাবো। আর এই যে অল টাইম লো রুপিজের ভ্যালু, তার দুটো কারণ। একটা হচ্ছে আমাদের দেশের যে পরিমাণ আগে রপ্তানি হতো, রপ্তানি যদি হতো তাহলে কী হতো, মানে ইউএসএতে যদি রপ্তানি হতো, এক্সপোর্ট হতো, তাহলে আমরা ডলার আমাদের ঘরে আসতো। কিন্তু এখন তো আমরা যা কিছু কিনি তার জন্য ডলার আমাদের ঘর থেকে সব চলে যাচ্ছে। তাহলে ডলারের একটা কী বলবো সংকট দেখা গেছে, ডলারের সংকটের জন্য কিন্তু এইভাবে রুপিজের ভ্যালুয়েশন কমে যাচ্ছে। এটা একটা কারণ, আরও অনেক কারণ আছে। তো দেখা যাক আরবিআই এটা নিয়ে কোনো স্টেপ নেয় কি না, কারণ আরবিআই মনিটারি পলিসি যে আছে শুক্রবার, তার একটা স্টেট, সেখানে আমাদের যে আরবিআই গভর্নর তিনি কিছু স্পিচ দেবেন, সেখানে এই ব্যাপারটা নিয়ে তিনি কী ইস্যু করছেন, মালহোত্রা সাহেব আমাদের কি বলছেন, তো সঞ্জয় মালহোত্রা, দেখা যাক তিনি সেখানে কি বলেন, সেটা ইম্পর্টেন্ট হতে পারে, মার্কেটের ট্রিগার পয়েন্ট হতে পারে। Let's see. তো কালকের জন্য নিফটি সেম লেভেল 25,850 থেকে 800 সাপোর্ট লেভেল, এই লেভেল ব্রেক করলে নিচের দিকে দেখুন ইনিশিয়ালি 25,900, 890 যেটা আজকের লো, এটাই সাপোর্ট লেভেল, ব্রেক করলে 25,800, ঠিক আছে, বা 850। যদি এই লেভেলকে ব্রেক করে মার্কেট সাস্টেন করে একদিন, তাহলে মাথায় রাখবেন যে মার্কেট কিন্তু এখান থেকে আরও 200-400 পয়েন্টের ফল দেখিয়ে দেবে, সেরকম কোনো সাপোর্ট নেই এখান থেকে, মানে 25,800 নিচে মার্কেটের সাপোর্ট লেভেল সেরকম নেই, এখান থেকে গেলে কিন্তু আরও নিচের দিকে একটা মুভমেন্ট মার্কেট দেখাতে পারে। বেশি ভিডিও বড় করবো না, ছোট্ট করে ভিডিও বানালাম। স্টক কালকে আমি শেয়ার করবো আপনাদের সঙ্গে যারা আমার সঙ্গে যুক্ত আছেন। মিড ক্যাপ উইক, মিড ক্যাপে কন্টিনিউ ফলে যদি মানে হচ্ছে ব্রডার মার্কেটে ফল, ওভারঅল মার্কেটে ফল। নিয়ে ব্যাঙ্ক নিফটি ওখানে শুধুমাত্র HDFC, ICICI bank কয়েকটা বড় ব্যাঙ্কে নিয়ে গিয়ে তোলা হয়েছে। তো মার্কেট অ্যাটলিস্ট আমরা উইকই বলতে পারি। তো কালকে মিড ক্যাপ সিলেক্টের ক্ষেত্রে মেনলি সেল অন রাইজে অপরচুনিটি থাকবে, কিন্তু যতক্ষণ পর্যন্ত 13,800 লেভেলকে হোল্ড করছে that is good, খুব একটা অসুবিধা নেই 13,800 লেভেলে, যেহেতু এই লেভেলে সাপোর্ট নিয়েছে আজকে। তো 13,800 লেভেলের নিচে যদি ব্রেক করে এখানে, তার নিচের দিকে 13,700, 13,600 পর্যন্ত একটা টার্গেট কিন্তু 200 পয়েন্টের ওপেন হতে পারে এখানে, একদিনে না হলেও দু একদিনের মধ্যে দেখাতে পারে। ভিডিও ভালো লাগলে আবারও বলছি লাইক শেয়ার করবেন, যারা চ্যানেল সাবস্ক্রাইব করেনি চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন। যদি কোনো ইম্পর্টেন্ট আপডেট থাকে, অ্যানাউন্সমেন্ট থাকে, সেক্ষেত্রে আমি যখন তখন ভিডিও শেয়ার করতে পারি। বিটকয়েনে দেখবেন একটা আপসাইডে মুভমেন্ট হচ্ছে, ক্রুড অয়েলের মুভমেন্ট, এগুলো আমি আপনাদের সঙ্গে লাইভ আসার চেষ্টা করি। বাট আপনাদের যদি সাপোর্ট থাকে তবেই না আমি আসবো না, আমি রেডি, শুধু আপনাদের সাপোর্ট চাই। Thank you, আজ ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।